হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? জানি কেউ ভালো নেই, আমিও কিন্তু ভালো নেই, কারণ গরমটা তো খুবই পড়েছে। আর এই গরমের মধ্যে আমাদের একটা পড়ে গেছিলো পুজো বাড়ি নেমন্তন্ন। আমাদের কেন বললাম, আমার আর আমার এই হারামি বেস্টুর। তো যাই হোক, চলেই গেছিলাম পুজো বাড়িতে। ইনভাইট যখন এসছে, আর আমরা তো বাঙালি, নেমন্তন্ন পেলে কি আর ছেড়ে দিই? তাই আমি আর আমার এই বান্ধবী মিলে পা গুটি গুটি পায়ে চলে গেছিলাম সেই নেমন্তন্ন বাড়িতে। আর এসেই তো দেখছি খুব সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো হয়েছিল, আর মায়ের মুখটা তো অসাধারণ লাগছিল। তো আসার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু মায়ের প্রসাদ পেয়ে গেছিলাম। আর এই দিকে দেখো আমার বান্ধবী কিন্তু ফোন টেপায় ব্যস্ত, আমার সাথে একটা ফটোও তুললো না। তো তারপরে প্রসাদ চলে এসছে। দেখো প্রসাদটা খাওয়ার বেলা ও কিন্তু ফার্স্ট, একটা ফটো আমার সাথে তুললো না। তো যাই হোক, ভোগের প্রসাদটা খেয়ে নিলাম। আর যেহেতু আমরা বাঙালি, প্রসাদ বাড়িতে না নিয়ে কি ফিরতে পারি? তো প্রসাদ নিয়ে আবার আমরা দুজন গুটি গুটি পায়ে বাড়ি চলে এলাম। চলো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।